সকল ফেসবুক ইউজারকারীদের জন্য এই ভিডিওটি। আমরা সবাই ফেসবুক ইউজ করে থাকি, আর আমরা যখন এই ফেসবুকে কোনো ভিডিও দেখতে থাকি আর সেই ভিডিওটি অনেক সময় রিফ্রেশের কারণে হোক অন্য কোনো কারণে হোক ভিডিওটি চলে যায়, কিন্তু আমরা পরবর্তীতে খুঁজে পাই না। অথবা আমরা যদি যে ভিডিওটি আমরা ফুল দেখেছি, দেখানোর পরে আমরা যদি অন্য কোনো সময় সেই ভিডিওটি দেখতে চাই কিন্তু খুঁজে পাই না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই যারা এই সেটিংটি শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তাদের প্রতি রিকোয়েস্ট রইল অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি কি করব দেখেন, প্রথমে ফেসবুকটিকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করার পরে ফেসবুকটিকে ওপেন করার পরে দেখেন আমার এইরকমই ওপেন হলো। আপনাদের হয়তো বা দেখা গেল যে এই ডান পাশে উপরে থ্রি ডট থাকতে পারে, বাম পাশে কিন্তু প্রোফাইল থাকবে সবারই, কিন্তু এখানে থ্রি ডট থাকতে পারে। আমার কিন্তু এখানে কিন্তু প্রোফাইলও দেখাচ্ছে, ছোট আকারে কিন্তু থ্রি ডটও দেখাচ্ছে। আর দেখেন উপরের এই লাইনটি আপনারা অবশ্যই দেখে নেন, পরবর্তীতে বলবো কারণটা কি, দেখেন দেখে নিলেন। তারপরে আমি কি করব দেখেন, এখানে যদি আপনাদের থ্রি ডট থাকে থ্রি ডটে ট্যাপ করে দিবেন, আর প্রোফাইল থাকলে প্রোফাইলে ট্যাপ করে দিবেন। আমি এই প্রোফাইলে ট্যাপ করে দিব। প্রোফাইলে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই ভিডিও আর ভিডিওর লোক পাশে যে লোগোটি দেখা যায়, এই লোগোটি কিন্তু আপনাদের এই উপরে এখানেও থাকতে পারে। এই লোগোটিও কিন্তু উপরে এখানে যদি থাকতে পারে, যদি এখানে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে সরাসরি ট্যাপ করে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। যদি না হয় তাহলে আপনি না এই আমি যেভাবে এখন ভিতরে প্রবেশ করেছি এভাবে ভিতরে প্রবেশ করবেন। করার পরে আপনারা কী করবেন, এই ভিডিও লোগোর উপর ট্যাপ করে দিবেন। ভিডিও লোগোটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমার মেইন উদ্দেশ্য হলো আমি প্রথমে যে ভিডিওগুলো দেখেছি অথবা ভিডিও দেখার সময় যদি এগুলো চলে যায় পরবর্তীতে দেখার জন্য কিভাবে দেখব সেটা দেখাবো। তার জন্য আমি কি করব, উপরে দেখেন একটা মেন আইকন দেখা যাচ্ছে, এই মেন আইকনের উপর আমি ট্যাপ করে দিব। মেন আইকনের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটিকে নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। এই নতুন ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে সেভ ভিডিওস হিস্টোরি, আর অনেকগুলো অপশান লেখা আছে, নোটিফিকেশান আছে, ক্যালকুলেটর, ডাটা ইউজ আছে। আমি যদি ভিডিও দেখার পরে আমি সেভ করে রাখি তাহলে কিন্তু আমি এই সেভ ভিডিওতে পেয়ে যাব, সেভ ভিডিওতে পেয়ে যাব। আর যদি আপনারা যে একটা ভিডিও দেখতেছেন কিন্তু ভিডিওটা চলে গেছে খুঁজে পাচ্ছেন না, অথবা পরবর্তীতে সেই ভিডিওটা আবার দেখতে চান খুঁজে পাচ্ছেন না, তাহলে কি করবেন আপনারা এখানে এসে এই হিস্টোরিতে ট্যাপ করে দেবেন। হিস্টোরিতে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা যখন যে ভিডিওটি দেখেছেন, এই জন্য ওয়াস্ট ওয়াস্ট লেখা আছে, যে ভিডিওটা যখন দেখেছেন সবগুলো ভিডিও কিন্তু এখানে কিন্তু এই লিস্টে পেয়ে যাবেন। এই লিস্টে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের সেই পছন্দের সেই ভিডিওটি আবার দ্বিতীয়বার যতবার দেখতে চান দেখতে পারবেন। এই হলো আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি আপনাদের দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তাদের তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।